আসলে আপনি কিভাবে দেখেন?
একটা স্টুপিড। ও যদি ফিল্মের নায়িকা না হতো ওরা কে চিনতো, কে দেখতো কে? ও কি হাজার হাজার কোটি টাকার মালিকের মেয়ে নাকি? তাহলে এই কথা বলবে কেন যে সিনেমায় কাজ করতে গিয়ে এরকম হয়েছে, ওরকম হয়েছে? সিনেমায় না আসলে তোর তোর হাজবেন্ডই তোরে বিয়ে করতো নাকি? কিন্তু আনডাউটলি সে সিনেমাকে ছোট করে যে ধরনের কথা এটা বলে, আমি হান্ড্রেড পার্সেন্ট আমি যে দুলাভাই হিসাবে ওকে স্টুপিড ছাড়া আর কোনো কিছু বলবো না। আমার রাইট আছে বলার, হান্ড্রেড পার্সেন্ট আমার রাইট আছে, ওকে শাসন করার রাইটও আমার আছে। আমি যদি বলি যে এটা একটা আবেগী কথা, এটা একটা ফাইজলামি কথা, নিজেকে ছোট করা, ও এই কথাটা বলে নিজেকে ছোট করা আমার মনে হয় না। কিন্তু দিন শেষে আমার হাত ধরে আসছে, এই কি বলে কুলি ছবিতে আকবর ভাইয়ের হাত ধরে আসছে, মানে আমাদের প্রডিউসারের হাত ধরে আসছে, সিদ্দিক ভাইয়ের হাত ধরে আসছে, এবং দিন শেষে কিন্তু সমস্ত দোয়া, ভালোবাসা, স্নেহ, আদর, সোহাগ ওর জন্য আমাদের থাকবে। আর সুখের দিনে না হোক, দুঃখের দিনেও যদি কোনোদিন ও স্মরণ করে আমাকে, আমি ডেফিনেটলি আমি ঝাঁপিয়ে পড়বো অ্যাজ এ দুলাভাই হিসেবে।
ওনার জন্য কি আপনার কোনো পরামর্শ আছে কিনা?
পরামর্শ একটাই, উল্টাপাল্টা কথা বন্ধ করা উচিত, ভেবেচিন্তে কথা বলা উচিত। স্বামী আছে, স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত, এটা মনে কর বাবা, সন্তান হয়েছে এটা নিয়ে থাক। আর খবর তো নেওয়া দুই তিন চার বছর হয়েছে, খবর নেওয়ারও দরকার নেই। আমি চাই না আমার আমার মুখে মুখে তুই পড়িস, আমি চাইও না, আমার দরকারও নেই।
রানিং ছবিগুলা তার শেষ করে দেওয়া উচিত কিনা, তার দায়িত্বের মধ্যে পড়ে কিনা, এই বিষয়ে কি বলবেন?
হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট
ওকে যদি বলতে চান।
ও তো হয়তোবা উচিত, ওর জামাই হয়তোবা দেয় না, I don't know, আমি জানি না, মেবি কিছু তো সমস্যা আছে, কিন্তু করে দেওয়া উচিত মানবিক কারণে।
আচ্ছা, আপনি বলছেন যে আকবর ভাইয়ের হাত ধরে আপনার হাত ধরে উনি ইন্ডাস্ট্রিতে আসছেন। সেই আকবর ভাই বিভিন্ন সময় ইন্টারভিউতে বলছেন যে প্রথম যখন উনি চলচ্চিত্রে আসেন তখন ডায়লগও ঠিকমতো দিতে পারতেন না, এবং অনেক সময় সিনেমার শুটিং প্যাকআপও করতে হয়েছে তার সংলাপ বলতে না পারার কারণে, বা সে একদমই পারতো না। এরকম কি আসলে ঘটনা ঘটছে কিনা?
আসলে ছবিটা আমার শেষ করার ইচ্ছে ছিল পঞ্চাশ শিফটের মধ্যে, পপিকে গড়তে আরো বিশ শিফট লেগেছে, তিরিশ শিফট লেগেছে, এটা তো স্বাভাবিক। কিন্তু তারপরে তো সাকসেস, যে বাংলা চলচ্চিত্রের যদি হাতে গোনা কিছু নায়িকার কথা বলতে হয় তাহলে পপির নাম ওয়ান অফ দ্যাম বলতে হবে।
জি, একদম সুপারহিট। ভাই, ওই যে ভাই ও প্রশ্নটা।
আমরা সাকসেস।